আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি the dress expert থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডি ড্রেসের কালেকশন নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। আজকে সব থ্রি পিস দেখাবো। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। লাস্টে অ্যাড্রেস বলে দিব। অনলাইন অর্ডারের জন্য আপনারা এখানে কন্ট্যাক্ট করবেন। আর স্ক্রিনে তো ভিডিওর স্ক্রিনে যে নাম্বার রয়েছে, অনলাইন অর্ডারের জন্য এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। এটা ভালো লাগলে এই ড্রেসটার স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। অল ওভার ড্রেসটা কাজ করা, গলায়, জামার নিচে। সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচে খুব সুন্দর করে কাজ করা আছে। আর এটার ওড়নাটা হবে অল ওভার একটা গর্জিয়াস কাজের মধ্যে। সো এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
3500।
3500। কালার দেখাবো। এটা হচ্ছে একদম লাইট অলিভ কালার, দেন এটা খুব সুন্দর একটা গোল্ডেন কালার, প্রাইসিং 3500 টাকা।
হ্যাঁ, 3500।
আচ্ছা, আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এই কালারটা দেখতে পাচ্ছেন, সেম প্রাইস, ব্লুইশ টাইপের একটা কালার, 3500।
3500।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাবো। এটার মধ্যে কালার আছে দুইটা। এটা হচ্ছে mauve pink colour, all over ড্রেসটা গর্জিয়াস করে হেভি করে একটা কাজ করা, নিচে কাটওয়ার্ক করা আছে। সালোয়ারটা দেখিয়ে দিই, এটা জামাটা, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ থাকছে, আর ওড়নাটা অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
3500 টাকা।
3500। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। মিষ্টি কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, একই দাম 3500, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা কালার কি তিনটা না?
হ্যাঁ,
সো এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা। ওভারঅল ড্রেসটা খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা দেখতে পাচ্ছেন। ব্যাক সাইডেও কাজ আছে, গলায় হাতায় গর্জিয়াস কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ থাকছে, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার প্রাইসও কি সেম 3500।
3500।
ভিউয়ার্স, ঈদের আগ মুহূর্তে পাকিস্তানি রেডি ড্রেসগুলো পাচ্ছেন আপনার 3500 টাকা। এটা একটা master yellow colour, same price 3500 টাকা।
হ্যাঁ, 3500।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা ব্ল্যাক কালারের মধ্যে থাকছে, কালারটাও সুন্দর, ড্রেসটাও সুন্দর, সেম প্রাইস 3500।
3500।
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা খুব সুন্দর একটা baby pink colour, all over dress একটা গর্জিয়াস এবং হেভি কাজ করা আছে। ব্যাক সাইডে প্যানেলও কাজ আছে, মিরর দিয়ে স্টোন দিয়ে গর্জিয়াস কাজ করা, সাথে সালোয়ার পেয়ে যাবেন। কালার আছে এটা দুইটা, একটা পিঙ্ক কালার আর একটা হবে এই যে খুব সুন্দর একটা মিষ্টি কালার, এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন। ওনাটা একটু ওপেন করে দেখাই, সালোয়ারের নিচে কাজ থাকবে, প্রাইস থাকবে 3500।
500।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবে এটার মধ্যে কালার আছে চারটা। এই যে দেখুন ড্রেসটা, দেখুন কি সুন্দর করে ফিনিশিং করা, কাজের ফিনিশিংটা দেখবেন একটু। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দেবো, ব্যাক সাইডে প্যানেলে কাজ হবে। এটার সাথে সালোয়ারটা কি প্যান কাটিং না? সালোয়ারের নিচে গর্জিয়াস করে কাজ করা আছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকছে। এটার প্রাইস থাকবে হচ্ছে 3500 টাকা।
3500।
কালার দেখাবো, পেঁয়াজ কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, সেম প্রাইস 3500।
হুম।
আর বডি সাইজ 36 থেকে 44 পেয়ে যাবেন। কালার আছে আরো, হোয়াইট কালার, সেম প্রাইস 3500 টাকা। এই যে 3500-তে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে খুব সুন্দর একটা পেস্ট কালার, একই দাম 3500 টাকা।
একই দাম 3500।
আচ্ছা, এইটা একটা ড্রেস আছে, কালার হবে চারটা। এটা খুব সুন্দর একটা বেগুনি কালার দেখতে পাচ্ছেন। অল ওভার ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা আছে, এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার প্রাইস কত পড়বে?
3500 টাকা।
3500। এই যে এটার কালার দেখাবো আমরা, এটা একটা কালার আছে, এটা একটা পেস্ট কালার আছে, একই দাম 3500 টাকা।
3000।
ফুল ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা 3500-তে। দেন যেটা আছে এটা হচ্ছে লেমন কালার, একই দাম।
3500 টাকা। আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে এটা মিষ্টি কালার, একই দাম 3500। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এই ড্রেসটার প্রাইসটা একটু রিজনেবল হবে, মানে এটা একটু কম হবে আর কি। এটা খুব সুন্দর কিন্তু রেশমি সুতার কাজ করা, হোয়াইটের মধ্যে ক্রিম কালার সুতা দিয়ে কাজ করা, সাথে তার উপরে স্টোনের কাজ, সিকোয়েন্সের কাজ তো আছেই। সালোয়ারটা প্যান কাটিং নিচে কাজ থাকবে, ওড়নাটাও গর্জিয়াস কাজ। এটার দাম কত পড়বে?
এটা 3000 টাকা।
3000। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, দেন এটা একটা খুব সুন্দর মফ পিঙ্ক কালার আছে, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 3000 টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
3000 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা কালার, এই যে প্রাইস থাকবে হচ্ছে 3000 3000 টাকা।
3000 টাকা।
আচ্ছা, নুট কালার। আরেকটা কালার যেটা আছে এটা লেমন কালার, সেম প্রাইস না 3000, অনলি 3000 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে চারটা কালার আছে। সো আমরা পেঁয়াজ পিঙ্ক কালারটা দেখাই, খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, ভিতরে ইনার আছে, ফ্রন্ট সাইড ব্যাক সাইডেও প্যানেলে কাজ থাকবে, সাথে সালোয়ার ওড়না তো পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস পড়বে কত?
3000 টাকা।
3000 টাকা। অল ওভার ওড়নাতে গর্জিয়াস কাজ, 3000-এ, সালোয়ারের নিচে কাজ। কালার দেখাবো, এটা পেঁয়াজ কালার আছে, এটা হোয়াইট কালার আছে, প্রাইস একই 3000 টাকা।
3000।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, প্রাইস সেম 3000। এই যে গোল্ডেন কালার, একই দাম 3000 টাকা। আরেকটা কালার হবে এটা, একই দাম থাকছে মাত্র 3000 টাকা। এই যে অল ওভার ড্রেসটা খুব সুন্দর করে কাজ করে, মাত্র 3000 পেয়ে যাচ্ছেন। সো নিতে হলে চলে আসতে হবে কিন্তু the dress expert, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, শপ নম্বর 11। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।